প্রিয় দর্শক, আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাংলাদেশে এমন একটা পাউডার কোম্পানি আছে, ডিটারজেন্ট পাউডার, যেটার আসল নকল দুইটাই আমার হাতে এখন আছে। নকলটাও দেখাবো আপনাদেরকে, আসলটাও দেখাবো। আমি এখন যেই পাউডারটা পানিতে গুলাচ্ছি এটা হচ্ছে নকল ভার্সনটা। দেখেন, কোনো ফেনাই হয় না, এটাতে কোনো রকম ডিটারজেন্ট জাতীয় বলতে কিছুই নেই। এটার মধ্যে হচ্ছে আপনার আটা ময়দা ব্যবহার করা হয়েছে, কোনো ফেনা ওঠে না, কোনো কিছু পরিষ্কারও হয় না। দেখেন, এই যে দেখেন, গুলানোর পরে মনে হচ্ছে আটা ময়দা যে দেওয়া আছে এগুলো স্পষ্টই বোঝা যায়। তো নকলটা ফেলে দিয়ে মগটা ভালো করে ধুয়ে আমি নতুন করে পানি নিলাম। এটাতে হচ্ছে আমি আসলটা গুলাচ্ছি। দেখেন, হাত দিয়ে নাড়া দিতেই কেমন করে ফেনা উঠছে। এটা যে আসল এখানেই প্রমাণ হয়। ভিডিওটা দেখতে থাকেন, আমি দেখিয়ে দিব কোন কোম্পানির পাউডারটাকে এভাবে নকল করে বের করা হয়েছে বাজারে, মানুষকে এভাবে চরমভাবে ঠকাচ্ছে। দাম কিন্তু আবার সেম, আসলটার দাম যত টাকা এই নকলটারও দাম তত টাকাই রাখছে। কিন্তু এই নকলটার মধ্যে পাউডার, ডিটারজেন্ট মানে পরিষ্কারক বলতে কোনো কিছুই নেই, পুরাটাই একটা ধোকাবাজি। এই যে দেখেন, এই ফার্স্ট ওয়াশ কোম্পানির পাউডারকে এরকম করা হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল ফার্স্ট ওয়াশের প্যাকেট আমার হাতে যেটা আমি ঢালছি। এই যে দেখেন, ঢালার সময় আপনি পাউডারের টেক্সচারটা দেখেন কীরকম। আর এই যে নকলটা ফার্স্ট হোয়াইট, নামটা কি দিয়েছে কাছাকাছি একদম, ফার্স্ট ওয়াশ ফার্স্ট হোয়াইট। প্যাকেজিংয়ে কোনো পার্থক্য নেই, কেউ ভালো করে না পড়লে এটা কোনোভাবে বুঝবেই না যে ফার্স্ট হোয়াইট কিনে নিয়ে আসছে। দেখেন দুইটা পাউডারের ধরন দেখেন, দেখেই বোঝা যাচ্ছে নকলটাতে যে এই আটা ময়দা চালের গুঁড়া এগুলো ইউজ করা হয়েছে। দেখেন স্পষ্টতই বোঝা যায়। মানে নকলেরও তো একটা ধরন থাকে, ধোঁকাবাজিরও তো একটা ন্যূনতম ধরন থাকে। মানে একদমই পরিষ্কারক জাতীয় কোনো কিছুই নেই। হতে পারে এরকম হতে পারতো যে আসলটার থেকে কোয়ালিটিতে হয়তো কিছুটা লো কোয়ালিটির হতে পারতো, কিন্তু একেবারেই মানে পুরাটাই ধোঁকাবাজি। এটা দিয়ে কোনো কাজই আপনি করতে পারবেন না, একদমই ব্যবহার করার অনুপযোগী। একটা প্লেট বাটি আপনি ধুইতে পারবেন না, পরিষ্কার হবে না, কাপড় তো দূরের কথা। তো এই পাউডার কেনার সময় আপনারা দেখে কিনবেন, নামটা ভালো করে পড়ে নেবেন। দেখেন, ফার্স্ট ওয়াশ, ফার্স্ট হোয়াইট, প্যাকেটটা একদম সেম টু সেম করেছে। দুইটাকে একসাথে না রাখলে কোনোভাবে বোঝার উপায় নেই। আমি ফার্স্ট ওয়াশ বলেছি দিতে, আমাকে ফার্স্ট হোয়াইট দিয়ে দিয়েছে। বাসায় এনে যখন দেখি এই অবস্থা, তখন ভালো করে পড়ে দেখি যে না, এটা তো নকলটা। তো সবাই সাবধান।